অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
আপনার আগে কোনো অ্যাফেয়ার ছিল? আপনি তাকে পাননি এমন কিছু?
আরে না রে পাগলি, সেটা হবে কোত্থেকে? বললাম না আমার ভাল লাগে না রে ভাই। তোমাকে ঠান্ডা মাথা আমি একটু বুঝিয়ে বলে, দেখো তুমি ইন্টেলিজেন্ট একটা মেয়ে, মনে করো যে তুমি বিয়ে করলে, সেটা আমার সঙ্গে হোক অন্য কোথাও হোক, মানে আমার কথাই আমি বলি, বিয়ে করলে স্বামীর সঙ্গে তোমার ওরকম ভালো বোঝাপড়া নাই, খিটখিটে মেয়ে হচ্ছে, তোমার ভালো লাগছে না, স্বামী একটু বয়স্ক, মানে একটা সময় সেপারেশনের দিকে চলে যাচ্ছে, একটা ডিভোর্সি ডিভোর্সি ভাব, এটা শুনতে তোমার ভালো লাগবে বলো? সেজন্য তার আগেই বললাম যে যাক, এই সম্পর্কটা শেষ হয়ে যাক, এটাই।
তাহলে এগুলো আপনি আগে কেন বলেননি? আপনি বুঝতে পারছেন আপনি এই সময় এসে কি বলছেন? দুদিন পরে আমাদের বিয়ে, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, ইভেন তো আপনাদের বাসা থেকে আমাকে শাড়ি গহনা সবকিছু পাঠিয়ে দিয়েছে, আর আপনি এখন এসে আমাকে বলছেন আপনি বিয়ে করবেন না।
এখানে কিন্তু ভুলটা হয়ে গেছে আমার, আমার জাস্ট এই ভুল ছাড়া কোনো ভুলই নাই। মানে ঘটনা হচ্ছে কি, আমি যেটা ভেবেছিলাম, অনেস্ট কনফেস করছি, আমি ভেবেছিলাম যে তোমার মতো কিউট একটা মেয়ে আমার মতো বুড়াকে পছন্দই করবে না, আমি বেঁচে যাব, কোনো দরকার নাই, এটা ভেবেছিলাম। এখন যেহেতু সেটা হয় নাই, আর মানে তুমি বললে না শাড়ি গহনা, মনে করো তোমার এটা নিয়তি ছিল, তোমার এটা কপালে ছিল, এই শাড়ি গহনা তুমি পেয়ে গেছো। সরি, ভালো লাগে না।
আমি আগেই বলেছিলাম এই মেয়ে তোমার ভাইকে বিয়ে করবে না।
তুমি যাই বলো না কেন, মেয়েটা কিন্তু কাজটা ঠিক করেনি।
ও, এখন তো সব মেয়ের দোষ, তোমার ভাই তো আর কোনো দোষ দেখবে না।
আর ভাইয়া এখানে কি করলো?
ভাইয়া কি করেনি সেটা বলো। এই যে বুড়াতি বয়সে একটা টিনেজ মেয়েকে পছন্দ করে বসেছে, কেমন ব্যাপারটা? যায় ওই মেয়েটার সাথে ওনার।
দেখো, তুমি ভালো করে জানো ভাইয়া নিজে থেকে পছন্দ করে না, ঘটকের মাধ্যমে এ বিয়ে আসছে। তাছাড়া মেয়ে পক্ষ তো ভাইকে থেকে পছন্দ করেছে।
হুম, তারা করেছে, কিন্তু মেয়ে তো করেনি।
করবে কিভাবে? তলে তলে প্রেম করলে তো আর করার কথা না।
তুমি জানো মেয়েটা তলে তলে প্রেম করতো?
না করলে পালালো কেন?
ও, যখন তুমি পালিয়েছিলে তখন কোনো সমস্যা হয়নি, তা এখন মেয়েটা পালিয়েছে দেখে মেয়েটা খারাপ। তোমরা না পুরুষরাই এমন, বুঝছো? তুমি অলওয়েজ এমন, তুমি নিজে যেটা করো সেটাকে রাইট মনে করো, আর আমি যেটা বলি সেটাকে রং মনে করো।
অবশ্যই। আমি কি ভুল কিছু বলেছি নাকি?
এই শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার ভাইয়ের বিয়ে না এই জীবনেও হবে না। তুমি খুব কাজের কাজ করেছো, বিয়ে করে ফেলেছো। আর যদি ভাইয়ের আশায় বসে থাকতে তাহলে পঞ্চাশ বছর বয়সে তোমার বিয়ে করা লাগতো, বুঝলা? বিয়ে করে আসার পর থেকে তোমার বোন আমাকে এই খোঁটা দিয়েই যাচ্ছে যে আমরা ভাইয়ার আগে বিয়ে করে ফেলাতে নাকি ভাইয়ার এখন বিয়ে হচ্ছে না। তুমি বলো তো, দোষটা কি আমার না আপার?
আপাই কথা বলছে? তাহলে তো অবশ্যই ভুল বলছে।
হ্যাঁ,
মানে দুনিয়ার কোথাও নিয়ম নাই যে বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতে পারবে না, ছোট ভাই বিয়ে করলে বড় ভাই বিয়ে করতে পারবে না, এটা কোথাও কোনো নিয়ম নাই।
সেটা আমরা বুঝি, কিন্তু তোমার আপা বুঝায় না। আমাকে না বুঝিয়ে যাও নিজের বোনকে বুঝাও। ধুৎ, বিরক্ত লাগছে। এর আগেও না সাত সাতবার তোমার ভাইয়ের বিয়ে ভেঙেছে, আর এই দুই তিন ঘন্টা নিয়ে আমি এভাবে মেকআপ করেছি, দুই তিন ঘন্টাটাই লস।
তুমি আছো তোমার মেকআপ নিয়ে, এদিক দিয়ে বড় ভাই একটা ক্রাইসিসের মধ্যে যাচ্ছে, আর তুমি সাজুগুজুর জন্য মানে একটা টেনশনে পড়ে গেছো।
করবো না? আমার মতো দুই ঘন্টা ধরে সাজলে তুমি বুঝতে।
হ্যালো গাইজ, আমি সিক্সটিন সুইটি আবার আপনাদের মধ্যে জয়েন করে ফেলেছি, বাট আমার মনটা খুবই খারাপ। আসলে যে বিয়েটা আপনাদের দেখানোর কথা ছিল সে বিয়েটা হুট করে ভেঙে গেছে। কেন ভেঙে গেছে এটা আমি আপনাদেরকে জানাবো, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আচ্ছা ঠিক আছে, চলেন আপনাদের সাথে একটা খেলা খেলে ফেলি। যে যে গেস করে আইডিয়া করে বলতে পারবেন বিয়েটা কেন ভেঙে গেছে, আমি সিক্সটিন সুইটি সবাইকে আবার ফলো ব্যাক দেবো। তবে আরও একটা মজার ব্যাপার হচ্ছে, এখানকার যত গেস্ট ছিল সবাই কিন্তু চলে গেছে, জাস্ট দুজন গেস্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দুজন গেস্ট রয়ে গেছে। একজন হচ্ছে রতন ভাই, আমাদের সিনিয়র সাংবাদিক, উনি নাকি সেলিব্রিটি সাংবাদিক। আর ওনার সাথে আছেন, আহ, ওনার নামটা তো আমি সঠিক জানি না, বাট মেবি হচ্ছে উনি ফটোগ্রাফার। চলুন আমি আপনাদেরকে ওনাদের কাছে নিয়ে যাচ্ছি, ওনাদের অনুভূতিটা জেনে আসি প্লিজ। হ্যালো গাইজ, এই যে আমি চলে এসেছি আমাদের গেস্টদের কাছে, ওনাদের অনুভূতি জানতে জানতে প্লিজ আপনারা আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এক্সকিউজ মি ভাইয়া, আপনার নামটা?
আমি ডব্লিউ।
ও আচ্ছা, ওনার নাম W. What a nice name না? প্লিজ আপনারা একটু ভাবুন, চিন্তা করে দেখুন, একটা ওয়ার্ডের নাম ডব্লিউ।
ডব্লিউ ম্যাডাম, আপনার ওই যে ফেসবুক আইডিটা দেন তো, আমি আপনার লাইভটা শেয়ার দিয়ে দিই।
তাই আগে পর বলবে আমার ফেসবুক আইডির নাম হচ্ছে সিক্সটিন সুইটি।
আপনি ষোলো বছর বয়স।
তুই তার বয়স জেনে কি করবি? কখন কাকে কি প্রশ্ন করতে হয় এ বিষয়ে তুই কিছু জানিস? বুঝিস কিছু?
ইয়া, এক্সকিউজ মি,
জি স্যার।
আপনি আমার সঙ্গে কথা বলতে পারেন। আমি সিনিয়র সাংবাদিক রতন, ভালো একজন জার্নালিস্ট, সেলিব্রিটি। আমি জানি কোন বয়সের মেয়েকে কখন কি ধরনের প্রশ্ন করতে হয়, কি ধরনের টিপস দিতে হয়, এসব আমার নখদর্পণে।
রাইট ভাইয়া, আমি ওনাদেরকে আগেই আপনার পরিচয় দিয়ে দিয়েছি। বাট ভাইয়া, আপনি আমার সাথে একটু আপনার অনুভূতিটা যদি শেয়ার করতেন তাহলে আমার লাইভে যারা যারা জয়েন করেছে সবাই আপনার অনুভূতিটা জানতো। এই যে একটা বিয়ে হুট করে ভেঙে গেল, আপনার ফিলিংস কি, আপনার কেমন লাগছে ভাইয়া?
ও অনুভূতি, অনুভূতির কথা কি বলবো জানেন, পুলক ভাইয়ের বিয়ে ভেঙে গেছে, বিশ্বাস করেন আমার নিজের কলিজা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। একটা মানুষের জীবনে কতবার কতবার এমন ভাঙচুর হতে পারে, এই নিয়ে কমসে কম ছয় সাতবার পুলক ভাইয়ের বিয়ে ভেঙে গেল।
কি বলেন, ছয় সাতবার ভেঙে গেছে?
হ্যাঁ, আমরা তো ধরেন বিয়ের আশা ছেড়ে দিয়েছিলাম, ভাবলাম দুনিয়াতে যারা এসেছে প্রত্যেকে যে বিয়ে করবে এর তো কোনো মানে নেই, তার কপালে হয়তো বিয়ে লেখা নেই, আইবুড়ো থাকবে। কিন্তু হঠাৎ করে এই দুই তিন বছর পর একটা বিয়ে রেডি হলো, আমরা সবাই খুব আশাবাদী ছিলাম, কিন্তু দেখেন সেই বিয়েটাও ভেঙে গেল।
দেখছো ঘটকটা একটা আস্ত অসভ্য, আমার ফোন ধরতেছে না।
কেন ফোন ধরবে? গাল খাওয়ার জন্যে? আমি জামাই মানুষ, আমার গাল সে সহ্য করে সেটা অন্য কথা, শখ করে তার গাল খাওয়ার কোনো ঠেকা পারে নেই তো।
কি, আমি সারাদিন সবাইকে ধমকের উপর রাখি, সুযোগ পাইলেই আমাকে ধমক দেওয়ার জন্য দাঁড়ায় যায়।
আপা এই যে ডাইপার আনছি, বুঝলাম না কার জন্য ডাইপার আনলো।
তোমার এটা বুঝতে হবে না, তুমি যাও তোমার কাজে।
আচ্ছা।
ধরো।
এই দেখেন,
পড়ে আসো। তখন ভাইজানের সামনে তুমি আমাকে ধমক দিছো না, এটা তার শাস্তি। একদিন পড়ে থাকবা, আর যদি এদিক থেকে ওদিক করো তাহলে এটা তিন দিন পড়তে হবে।
এটা কোনো শাস্তির ধরন হলো? দুনিয়ার কোনো জায়গায় এই শাস্তি আছে?
যাও পড়ে আসো। আর শোনো, আজারা যদি তর্ক করো শাস্তি কিন্তু ডাবল থেকে তিন গুণ হয়ে যাবে, বুঝতে পারছো? জানোই তো ভ্রাম্যমাণ আদালত তর্ক করলে শাস্তি দেয় দ্বিগুণ, আর আমি দেই তিন গুণ।
Pant style baby diaper.
এই এগুলা কি সবজি আনছো তুমি? হ্যাঁ, বাজারে তুমি ফ্রেশ সবজি চোখে দেখো না?
ফ্রেশ সবজি টানছি।
এটা ফ্রেশ? এই ফুলকপি মানুষ খায়? দাগালা ফুলকপি, এ তো দেখে মনে হচ্ছে রাস্তার মধ্যে পড়েছিল, সেখান থেকে টোকায় নিয়ে আসছো।
ওরে বাবারে, ফুলকপি আনার সময় একটার উপরে আর একটা থাকে, দাগ একটু পরে, তার মানে এটা না যে ফুলকপি খারাপ, এটা ফ্রেশ।
তুমি টাকা বাঁচানোর জন্য এটা করছো না?
কি করে তুমি এটা টাকা বাঁচানোর জন্য? মানে আমি কি টাকা চুরি করছি?
হ্যাঁ দেখি,
এই এই বেয়াদবি করবে না, অসম্মান করবে না, না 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 না।
এই দেখি, দেখতে দাও। আবার কথা বলে, দাও।
এই কি
কি হয়েছে রে?
ভাইজান আসসালামু আলাইকুম।
অবস্থান
দেখেন আমি বাজার করে নিয়ে আসছি ফ্রেশ সবজি, সে কইতেছে আমি নাকি পচা সবজি নিয়ে আসছি, আমি টাকা চুরি করছি, আমি এবারই জামাই, আমার চোর বলে।
তুমি দেখো, দেখো ভাইজান, ভাঙ্গা ফুলকপি নিয়ে আসছে, দাগালা ফুলকপি নিয়ে আসছে, এই নাকি ফ্রেশ সবজি, এগুলো তো টোকাই নিয়ে আসছে।
সে জন্য চোর বলবে তুই?
তুমি চোরই।
একটা চোর, সরি ভাই শোন, একটা কথা বলি, সবাই মিলে আমরা মিলেমিশে বাসায় থাকবো, সেই চিন্তা আমি একসঙ্গে আছি। আর এসব যে করি সেসব আমার ভালো লাগে না, এগুলো করবি না, আমার ভালো লাগে না।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
তোমার তো সাহস কম না,
বাবা এই যে পানির বিল দিয়ে গেছে।
বাজ করে পকেটে রাখ। আই শোন, পাকার করতে বটিটা নিয়ে
আপা বটিতে কি করবেন?
বটি দিয়ে কি করবো? তরকারি কাটবো, বুঝোস না? যা।
আয় যা।
আচ্ছা
বটি দিয়ে কি করবো? আজও প্রশ্ন করেন।
তোমার সাহস তো কম না, তুমি এই বাড়িতে থাকো আমার বদৌলতে ঘর জামাই হয়ে, আর তুমি আমার ভাইজানের কাছে আমার নামে নালিশ করো।
তুমি অন্যায় করবা, কার কাছে নালিশ করুন? পাবলিকের কাছে যাই নালিশ করুন, রাস্তার লোকের কাছে নালিশ করুন। আমি ভাইজানের কাছে করছি, অন্যায় কি করছি?
আমি আমি অন্যায় করছি?
অবশ্যই তুমি আমার চোর ধরছো, আমার চোর মনে করছো।
আশ্চর্য কথা!
আমি একটু জামাই মানুষ।
তুমি তুমি পচা
আপা এই যে এই যে বটি নিয়ে আসছি।
তরকারি কাট, তরকারি কাট, তরকারি কাটবো
তরকারি কাটবো আমি,
হয় কি কাটবো?
দেখো কি কাটি। হাই, তোর দুলাভাইরে শক্ত করে ধরতে পারবি না?
ও অবশ্যই পারমু। কি কন আপনি? শোনেন আপা, আমার দেখতে যতই স্বাস্থ্য কম মনে হয়, চিকন চাকন বডি মনে হয়, আমার বডি কিন্তু যা আছে সলিড, এই যে দুলাভাইয়ের মতো ফাঁপা না।
তরকারি কাটবো, আমারে ধরবো কে?
চুপ, শক্ত করে ধরবি। এখন যদি একটা কোপ মেরে কল্লাটা ফালাই দি, কার কাছে নালিশ করতে যাবা?
ভাইজানের কাছে। ভাইজান আমার রক্ষা
কল্লা ফেলানোর পর এই ধর,
করলা ভাই।
হ্যাঁ
এ খবরদার, এ খবরদার, ভাইজানের কয়ে দেবো কিন্তু।
আবার চিল্লাইতেছ, মুখ বন্ধ, একদম মুখ দিয়ে কোনো শব্দ হবে না, মুখ বন্ধ। ধরো ধরো ধর, খাও।
হ্যাঁ ধরছে
কি খাবো?
ফুলকপি খাবা, সবচেয়ে তাজা ফুলকপি আনছো না তুমি, খাও।
খাবো, রাইন্দে দাও।
রান্দা দি মুখে, তুমি কাঁচা খাবা, একদম চাবায়া সুন্দর করে খাবা, খাও।
আমি কাঁচা সবজি খাবো কে? কাঁচা সবজি খাই গরু, আমি কি গরু নাকি? আমি জামাই।
তুই গরু, গরু না হলে তুই উল্টা পাল্টা কথা কবি কেন? তুই বুঝতি কি বলা উচিত।
ভাইজান,
দুলাভাই,
আবার ভাইজান, ভাইজান বাইরে গেছে, ধরো ধরো।
দুলাভাই বিসমিল্লাহ বলেন, সমস্যা না, আপনি পারবেন ইনশাল্লাহ।
ধরো।
তো ঠ্যাং ভেঙে ফেলাম কিন্তু, বেয়াদব, জামাইয়ের লগে কিরকম ব্যবহার করতে হয় জানো?
এখন কিন্তু কোপ দিয়ে মাথাটা দুই খণ্ড করে ফেলামু। তুমি সুন্দরভাবে খাবা না, অসুন্দরভাবে খাবা। নাও খাও, খাও, হা করো, হা করো, হা করো।
বিসমিল্লাহ কই, বিসমিল্লাহ।
হ্যাঁ কও।
এই হাসতেছিস কে?
না এমনি আসি।
এমনি হাসবি কে? বাড়িতে এত বড় একটা দুর্ঘটনা, পুলক ভাইয়ের বিয়ে ভেঙে গেল, তারপর হাসি হাসে কেমনে? ধরেন দেখা।
আচ্ছা।
কি করলি? শরীর গরম? কেমনে কি? সকালে যখন আমি গেলাম তখন তো কোনো সমস্যা ছিল না, এর মধ্যে কি এমন ঘটনা ঘটলো যে তার জ্বর এসে গেছে? এই গরম পানি দিয়ে গোসল করস নাই? ডাক্তার ডাক। শোন, এই ওর যদি কোনো কিছু হয় না তাহলে তোর খবর আছে, তোর আমি চাকরিতে রাখবো না, হ্যাঁ মনে রাখিস। এই শেফালির আমি কত পছন্দ করি তুই জানিস না? হ্যাঁ হ্যাঁ যা।
সুইটি, আয় সুইটি, সে দেখে যা, তোর দুলা ভাইয়ের ভন্ড দুলা ভাইয়ের প্রেম কাহিনী দেখে যা।
এই কি বলতেছো সব তুমি?
কি বলতেছি আমি?
হ্যাঁ,
আমার সামনে তুমি গোবর মাইখা আসো আর আড়ালে আড়ালে তুমি প্রেম করো।
আরে আমি আবার প্রেম করলাম কখন?
কখন করো নাই, কখন পড়ো নাই, আমি নিজের কানে সব কথা শুনছি, সরাসরি শুনছি। সুইটি, আমি তোমার সংসার করব না। এই তাড়াতাড়ি আ।
হ্যালো গাইস, এই যে আমি এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি, কারণ আমার বোন আর আমার বোনের হাজবেন্ড এখন আমাকে ডেকেছে। আমি এখন ওদের সাথে কথা বলবো, আপনাদের সাথে আবার পরে জয়েন করবো। Bye bye. কি হয়েছে বলো?
কত বড় সাহস, ঘরে বসে বসে সে মোবাইলে প্রেম করে।
ছি দুলা ভাই,
আরে না, আমি তো ফার্মে কথা বলতেছিলাম ফোনে।
চুপ, একদম মিথ্যা কথা বলবে না, আমি নিজের কানে শুনছি।
ছি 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 দুলা ভাই ছি। আমি শুনেছি ছেলে মানুষের টাকা পয়সা হলে নাকি ওরা একটু পরক্রিয়া করে, কিন্তু আপনি, আমার বোন কি সুন্দর পরীর মতো দেখতে। আমার বোন যদি আমার লাইভে আসে না তাহলে আমার ভিউ বেড়ে যায়, আর আপনি সেই বোনকে রেখে পরক্রিয়া করছেন। ছি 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 দুলা ভাই ছি, প্রেম করছেন।
এই এরকম সিচি করো না তো, না জানে কথা বলো না সুইটি। আরে আমি তো বললাম আমি ফার্মে কথা বলতেছিলাম, দরকার আমার মোবাইলটা করে দেখাও।
সুইটার মোবাইলটা ধরতো, আর মোবাইলে না গোবরের গন্ধ আসে, আমি ধরি না।
হ্যাঁ দেখো দেখো,
তুমি যে ধরো না, সেটাই তো প্রবলেম। তোমাকে বুঝতে হবে তুমি কি ওয়াইফ। ওয়াইফের একটা আলাদা পাওয়ার আছে আপু। তুমি সব সময় দুলাভাইয়ের ফোন চেক করবা, অল টাইম দুলাভাইয়ের পাসওয়ার্ড জানবা, দুলাভাই কখন কি করতেছে এটা তোমাকে জানতে হবে না।
এবার একটু পক পকটা বন্ধ কর, ফোনটা চেক কর, আমি কিছু পারি না।
হ্যাঁ দেখো দেখো।
না না আপু, এই ফোন দেখে লাভ হবে না তো। তুমি দেখছো দুলাভাই কতটা কনফিডেন্টের সাথে বলতেছে, হ্যাঁ দেখো দেখো। তার মানে কি দুলাভাই ফোনের মধ্যে যা যা করেছে সমস্ত কিছুর প্রমাণ দুলাভাই ডিলিট করে দিয়েছে, তাই না দুলাভাই? তবে দুলাভাই আমার বোনকে সহজ সরল পেয়ে আপনি যা করছেন তা কিন্তু ঠিক না। আমিও কিন্তু ফোনের অনেক কিছু বুঝি।
ওরে বাবারে, আমি কিভাবে তোমাদের বুঝাবো? আমি কোনো প্রেম টেম কিছুই করতেছিলাম না, আমি ফার্মের সিদ্দিকের সাথে কথা বলতেছিলাম। দরকার হলে সিদ্দিকের সাথে কথা বলে দেখো।
সিদ্দিক, আমি জানতাম সিদ্দিকের সাথেই কথা বলতে বলবেন, কারণ এগুলা সবকিছু আগে থেকেই সেট করা থাকে আপু। আমি এখন সিদ্দিককে ফোন দিব, ফোন দিয়ে বলবো হ্যালো সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আমাকে গগর করে সবকিছু বলে দেবে, আমি জিজ্ঞেস করার আগেই বলে দেবে। ছি দুলাভাই ছি,
এই এত ছিছি করতেছো কেন? হ্যাঁ এই শুনো, কোথায় তুমি তোমার বোনকে একটু বুঝাবা না উল্টা তুমি তার উস্কে দিচ্ছ?
কত বড় চিটার, একবার চিন্তা করে দেখ।
আপু তুমি চিন্তা করে দেখো, এই যে দুলাভাই মাঝে মাঝেই রাতেবেলা গায়েব হয়ে যায়, লেট করে বাড়ি ফেলে। তুমি জিজ্ঞেস করলে কি বলে, আমার এই কাজ ছিল ওই কাজ ছিল, আমি সিদ্দিকের কাছে ছিলাম, আমি ফার্মে ছিলাম, আসলে কোথাও থাকে না। সে নিশ্চয়ই কোনো না কোনো মেয়ের কাছে থাকে। ছি দুলাভাই ছি।
আল্লাহ, ওরে আল্লাহ রে, আমি কি একটা লম্পট জামাইয়ের সাথে থাকি, আমি আর তোমার সাথে সংসার করবো না। আল্লাহ আল্লাহ, তোমার যদি বিচার থাকে এই মুহূর্তে আমাকে এখান থেকে তুলে নাও।
আরে রাখো তো, কি যন্ত্রণা। এই সুইটি, হ্যাঁ তুমি কি শুরু করছো? হ্যাঁ কোথায় তুমি তোমার বোনকে একটু সান্ত্বনা দিবা না উল্টা তুমি তার উস্কাই দিচ্ছ?
দুলাভাই মুখ সামলে কথা বলবেন, আমি কেন আমার বোনকে উস্কানি দিতে যাবো? হ্যাঁ, তার মানে কি আপনি চাচ্ছেন আমি আপনাকে সম্মতি দেই না, আমার বোনকে উস্কানি না দিয়ে আমি আপনাকে বলি যে দুলাভাই আপনি একটা না দশটা প্রেম করেন? দাঁড়ান আমি এক্ষুনি লাইভে আসছি, এসে আপনার আসল চেহারা সবাইকে দেখাবো। আপু আসবো?
সুইটি, তুই যতই আসোস আমি তোর লম্পটের সাথে আর থাকবো না। তুই কি তা চাস আমি থাকি?
এই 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 আচ্ছা, আমার অপরাধটা কি আমাকে বলবা তো?
আপনার অপরাধ কি আপনি জানেন না? না, দুগ্ধ শিশু এইমাত্র পৃথিবীতে আসছেন না।
আপনাকে চকলেট কিনে দেই?
এখনো সময় আছে বদরুল সাহেব, ভালো ভালো বলে দেন মেয়েটাকে কোথায় থাকে, কি সম্পর্ক, কবে থেকে সব নাই গো।
আরে বাবারে, কারোর সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নাই, আমি কোনো প্রেম করছি না।
শেফালিকে? হ্যাঁ শেফালিকে আপনি কিছুক্ষণ আগে বলছেন আমি শেফালিরে ভালোবাসি, শেফালির জ্বর হলে আমি বাঁচতে পারবো না।
শেফালি, এই রাখো রাখো রাখো, এখন বুঝতে পারছি। আরে শেফালি, শুনো, শেফালি হলো আমার ফার্মের একটা গরু।
হ্যাঁ।
আরে শুনো, আরে সকালবেলা আমি তারে ভালো দেখে আসলাম, এই যে সিদ্দিকের সাথে কথা বললাম, সিদ্দিক বললো যে ওর নাকি জ্বর, গাটা গরম, এই জন্য তো আমি টেনশনে পড়লাম। এই সাড়ে চার লক্ষ টাকা দিয়ে কেন আমার এই শেফালি করি, বুঝছো? ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমার কত বড় ক্ষতি, একবার চিন্তা করে দেখছো?
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
আরে বড় ভাই, হুতুম প্যাসের মতো চেহারা হইলে আপনি তো হুতুম প্যাসের মতো দেখাইবো, বাজ পাখির মতো তো দেখাইবো না।
কি করি তুই? আমার চেহারা খারাপ।
আচ্ছা বাবা বাদ দে না, দু লক্ষ টাকার ব্যাপার তো, মানে লাভ হলো না লস হলো এসব চিন্তা না করে বললাম না আমার ভালো লাগে না, বাদ দে এসব, বাদ দে।
গরুর নাম শেফালি কেন রাখতে হলো?
আরে শেফালি নাম তো আমি রাখি নাই, আমি গরুটা যার কাছ থেকে কিনছি এটা সে রাখছে।
দুলা ভাই কি ওটা?